এক ছিল ছোট্ট এক ছেলে, তার নাম আব্দুর রহমান। আব্দুর রহমান খুব শান্ত, ভদ্র আর সবাইকে সাহায্য করতে ভালোবাসত। কিন্তু তার একটা অভ্যাস ছিল, ভুল করলে লজ্জায় সত্যটা বলতে চাইত না। একদিন মসজিদে কোরআন পড়ার পর হুজুর সবাইকে বললেন, বাচ্চারা, আল্লাহ সত্যবাদীদের ভালোবাসেন। সত্য কথা বললে আল্লাহ তোমাদের রক্ষা করেন। আব্দুর রহমান চুপচাপ শুনে গেল, কিন্তু তার মনে হল, আমি কি পারব সবসময় সত্য বলতে? পরের দিন আব্দুর রহমান খেলতে খেলতে ভুল করে বাবার কাচের পানির জগ ভেঙে ফেলল। জগটা ছিল বাবার খুব প্রিয়। আব্দুর রহমান ভয় পেয়ে গেল। মনে মনে ভাবল, মিথ্যা বললে বাঁচতে পারি, কিন্তু হুজুর তো বলেছিল সত্য বলা ভালো। সে সাহস করে বাবার কাছে গেল, মাথা নিচু করে বলল, আব্বা, আমি ভুল করে আপনার জগটা ভেঙে ফেলেছি, ক্ষমা করবেন। আব্দুর রহমান ভাবল, বাবা হয়তো খুব রাগ করবেন, কিন্তু অবাক হয়ে দেখল বাবা তাকে কাছে টেনে নিয়ে হাসলেন। বাবা বললেন, জগ ভাঙা সমস্যা না বাবা, কিন্তু তোমার সত্য বলার সাহসটাই সবচেয়ে বড় কথা। আল্লাহ সত্যবাদীদের সাহায্য করেন। আব্দুর রহমান মনে যেন শান্তির হাওয়া বইল। সে খুশিতে বাবাকে জড়িয়ে ধরল। সেদিন সন্ধ্যায় আব্দুর রহমান মসজিদে গিয়ে হুজুরকে ঘটনাটা বলল। হুজুর স্নেহ করে বললেন, আব্দুর রহমান, আল্লাহর রাস্তা ধরে যত চলো তত সহজ হবে। যখনই সত্য বলবে, আল্লাহ তোমার জন্য ভালো পথ খুলে দেবেন। সেদিন থেকে আব্দুর রহমান সিদ্ধান্ত নিল, অন্যায় করবে না আর কখনো মিথ্যা বলবে না। ধীরে ধীরে সবাই আব্দুর রহমানকে খুব ভালোবাসতে লাগল। স্কুলে বন্ধুরা বলতো, আব্দুর রহমানকে বিশ্বাস করা যায়, ও কখনো মিথ্যা বলে না। আব্দুর রহমান হাসত আর মনে মনে বলতো, সত্যিই মানুষকে সুন্দর করে আর আল্লাহর কাছে নিয়ে যায়। গল্পের শিক্ষা: সত্য বললে আল্লাহ খুশি হন, মানুষ তোমার ওপর বিশ্বাস করে আর মনেও শান্তি থাকে।
লা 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 লা, নার্সারি স্কুলে যায়। লা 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 লা, নার্সারি স্কুলে যায়।